নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি একটা মুখরোচক জলখাবার বা ডিনারের রেসিপি শেয়ার করতে। শুধুমাত্র জলখাবার ডিনার নয় বন্ধুরা, এটা তোমরা স্কুল অফিসের টিফিন বা যে কোনো টাইমে এটা বানিয়ে নিতে পারো। অসাধারণ লাগে, ভীষণ মুখরোচক হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট তোমাদের সামনে এই ছোলার ছাতুর কচুরি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। তোমাদের লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। সবার প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। একটু বড় সাইজের বাটির মাপ ধরে এক বাটি ময়দা নিলাম। আর ওজন হিসেবে দেখতে গেলে বন্ধুরা, এখানে কিন্তু প্রায় 350 গ্রাম ময়দা আছে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ চা চামচ জোয়ান। আর জোয়ানটাকে হাতে একটু ঘষে দিয়ে দেবো, এতে কিন্তু বন্ধুরা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ময়দায় অনেকের গ্যাস অ্যাসিড হয়, তো জোয়ানটা ব্যবহার করলে এ ভয় কিন্তু থাকবে না, গ্যাস অ্যাসিড একদমই হবে না। তো দেখো জোয়ানটা দেওয়া হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। আমি এখানে ময়দার ব্যবহার করলাম, ময়দা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তোমরা যদি ময়দা পছন্দ না করো তাহলে সেক্ষেত্রে তোমরা আটা দিয়েও রেসিপিটা বানাতে পারো, অথবা আটা ময়দা মিক্সড করে বানাতে চাইলেও রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে শুকনো উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি। আর এখন শীতের সময় ঘিটা কিন্তু জমাট হয়ে থাকে, একটু গলিয়ে নিয়েছি। এইভাবে গলিয়ে নিলে মাপটা কিন্তু একদম সঠিক থাকে। তো 2 টেবিল চামচ ঘি এখানে দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ঘিয়ের জায়গায় তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। সাদা তেল দিয়েও কিন্তু খুব সুন্দর হবে। তবে ঘিটা ব্যবহার করলে কি হয়, এই রেসিপিটা খুবই মুচমুচে হবে, খাস্তা হবে। এবার খুব ভালো করে হাত দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে এটাকে মেশানো হবে ঘিয়ের সঙ্গে ময়দাটা, তাহলেই রেসিপিটা দেখবে খুব খাস্তা হবে, মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার আজকের রেসিপি দেখার পর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো বলেই ফেলি, আজকে তোমাদের সঙ্গে ছাতুর কচুরি রেসিপি শেয়ার করছি বন্ধুরা। একদম সহজ, কয়েকটা মাত্র উপকরণ দিয়ে খুবই মুখরোচক এই কচুরি রেডি হয়ে যাবে। তোমরা এটা সকালের ব্রেকফাস্টে কিংবা এটা স্কুল অফিসের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দেখতে পারো। ঝটপট যেমন বানানো হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার খুব সুন্দর করেই ময়ান দেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ময়ান খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, বোঝা যাবে। হাতে জড়ো করলে এইভাবে মুঠো হয়ে গেছে, অথচ খুব সহজে ভেঙে যাচ্ছে না। হাতে এইভাবে চাপ দিতে তারপরেই কিন্তু এটা ভাঙছে। তো এইভাবে ময়ানটা ভালো করেই দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা do ready করতে হবে। জলটা এবার অল্প অল্প করে দিচ্ছি, একসঙ্গে বেশি জল দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। আর এই ডোটা খুব বেশি নরম হবে না আর একদম কিন্তু টাইট do হবে না, মিডিয়ামভাবেই কিন্তু ডোটা রেডি করতে হবে। আর জলটা বন্ধুরা নর্মাল টেম্পারেচারে থাকা জলটাই ব্যবহার করছি। খুব ভালো করেই এখন আমার এই ডোটা রেডি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব বেশি টাইটও না আর খুব বেশি নরম না, ঠিক এইভাবে করে এই ডোটা রেডি করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি একটু সাইডে সরিয়ে রাখছি প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। ততক্ষণে এই কচুরির জন্য ঝটপট একটা পুর রেডি করতে হবে, তো তার জন্য অল্প সময়ের জন্য একটু সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে একটা বড় বাটি নিয়েছি, বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ছোলার ছাতু। ছোলার ছাতু দিয়েই আজকে তোমাদের সঙ্গে কচুরি রেসিপি শেয়ার করছি বন্ধুরা। আমি যেহেতু 350 গ্রাম ময়দা ব্যবহার করেছি, তার জন্য এখানে পুরো ভর্তি ভর্তি করে 3 টেবিল চামচ ছোলার ছাতু নিলাম। তোমরা যে পরিমাণ কচুরিটা বানাতে চাও ঠিক সেই পরিমাণ বুঝেই ছাতুটা এখানে নিতে হবে। এবার এর মধ্যে কয়েকটা মশলা আমি পরপর মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গুড়, দিয়ে দিচ্ছি সঙ্গে একটু লেবুর রস, চা চামচের হাফ চামচ মতো লেবুর রস দিলাম। আমচুর পাউডার যদি একটু বেশি পরিমাণে দাও তাহলে লেবুর রস দেওয়ারও প্রয়োজন নেই, বা আমচুর পাউডার হাতের কাছে না থাকলে এখানে লেবুর রসটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলে ভীষণ মুখরোচক চটপটা হবে, খেতে খুব ভালো লাগবে। আর সব শেষে এখানে একটা উপকরণ দিব, যেটা হচ্ছে সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। চা চামচের 1 চামচ দিলাম, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর এই পুরটা ভীষণ টেস্টি হবে। এবার সব কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি জলের ব্যবহার করব। জল দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে একটা ডোয়ের মতো করে। এই পুরটা ভীষণ টেস্টি হয় বন্ধুরা। ছাতু দিয়ে যে এরকম সুন্দর একটা কচুরি বানানো যায়, যে কোনো নিরামিষের দিনে তোমরা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। দেখবে একবার বানালে বারে বারে বানাতে ইচ্ছে করবে, ভীষণ মুখরোচক। হাত দিয়ে কিন্তু এটাকে আমি মেখে মেখে ডোর মতো করে রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গুড়ের ব্যবহার করেছি। গুড় ছাড়া তোমরা কিন্তু এখানে চিনির ব্যবহার করতে পারো, তবে যে কোনো একটা মিষ্টি ব্যবহার করতে হবে, তাহলে দেখবে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খুব ভালো লাগবে।
এবার আমি এখান থেকে দেখো বন্ধুরা ছোট ছোট লেচির মতো করে এটাকে রেডি করে রেখে দিব, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি এই কচুরিগুলো রেডি হবে। আর এই কচুরির যে মশলাটা, মানে ছোলা ছাতুর যে মশলাটা রেডি করেছি বা স্টাফিংটা রেডি করেছি, সেটা কিন্তু এইভাবে একটু নরম করে মেখেছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু খুব বেশি টাইট হবে না, তাহলে কিন্তু বেলে নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তো দেখো ঠিক এইভাবে করে আমি লেচির মতো কেটে নিলাম। তারপরে হাতের সাহায্যে একটু এইভাবে গোল পাকিয়ে আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ঠিক এইভাবে করে সব লেচিগুলো আমি রেডি করে নিয়েছি ছোট ছোট বলের মতো করে। এবার এটাকেও এক সাইডে সরিয়ে রাখছি। তারপরে এখানে যে আমি ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম এটাও কিছুক্ষণ রেস্ট হয়ে গেল। এবার এই ডোটাকে আবারও একবার আমি এটাকে মেখে নেব কিছুক্ষণ রেস্টে রাখার জন্য। দেখো বন্ধুরা আগের তুলনায় এই ডোটা একটু নরম হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো খুব বেশি বড় করব না, লুচির থেকে একটু বড় সাইজ করে নিচ্ছি। ঠিক এইভাবে করে কিন্তু সব লেচিগুলো রেডি করে নেব। তবে বন্ধুরা কচুরি তোমরা যেভাবে সাইজ করতে চাও, একটু বড় ছোট তোমাদের পছন্দ মতো এই লেচিটা রেডি করতে পারো। সব লেচিগুলো কেটে নেওয়ার পর হাতের সাহায্যে এইভাবে একটু গোল পাকিয়ে নিয়েছি, এতে কিন্তু বানাতে সুবিধা হবে। এবার চলো ঝটপট তোমাদেরকে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একটা লেচি এইভাবে নিয়ে নিলাম, তারপরে হাতের সাহায্যে এইভাবে একটা বাটির শেপ দিয়ে দেব। বানানো কিন্তু খুবই সহজ দেখো বন্ধুরা, কোনো রকম ঝামেলা নেই এগুলো বানাতে। ঠিক এইভাবে একটা বাটির শেপ দিয়ে দিয়েছি, যেইভাবে আমরা পুলি পিঠের জন্য বাটির শেপ রেডি করি ঠিক সেইভাবে কিন্তু এটাকে একটু গভীর করে বাটির শেপ দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে যে ছোলার ছাতুর পুরটা রেডি করে রেখেছিলাম এইভাবে বলের আকারে গড়ে রেখেছিলাম। এবার দেখো বানাতে কতটা সুবিধা হয়। তো একটা বল এইভাবে নিয়ে নিলাম, তারপর মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই মুখটা কিন্তু একটু বন্ধ করে দিতে হবে। তো এমনভাবে বন্ধ করতে হবে এর ভেতরের জন্য পুরটা একটু না বেরিয়ে পড়ে। একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখো পুরটাকে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তার জন্যই গভীর করে একটু বল মানে বাটিটা রেডি করলে তাহলে খুব সুন্দর করে পুরটা ভেতরে থেকে যায়। তো দেখো খুব সুন্দর করেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এইভাবে একটা রেডি করে নেওয়ার পর আমি কিন্তু বেলে দেখাচ্ছি, কারণ একসঙ্গে কিন্তু সবটা রেডি করে রাখা যাবে না, যেহেতু ছাতুর পুরের মধ্যে এখানে আগে থেকে লবণটা দেওয়া আছে। আর সবটা এইভাবে রেডি করে রাখতে গেলে পুরের ভিতরে যে লবণটা আছে সেটা কিন্তু জল ছেড়ে দেবে। একটা একটা করে এইভাবে রেডি করব, তারপরে একটা বেলবো, এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিব। তো চলো ঝটপট এটাকে বেলে তোমাদেরকে ভেজে দেখাই। এবার বেলন পিঁড়ির উপর সামান্য একটু কিন্তু এইভাবে তেল লাগিয়ে নিতে হবে, তাতে কিন্তু বেলতে সুবিধা হবে। এবার বানিয়ে রাখা একটা কচুরি এটাকে হালকা হাতে আমি এবার বেলে নেব। খুব ভালো করে একটু তেল হাতটা লাগিয়ে দিচ্ছি, একদম আলতো হাতে এটাকে বেলতে হবে।
চারদিক সমান করে বেলতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় খুব সুন্দরভাবে এগুলো ফুলবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে এটাকে আমি বেলে নিয়েছি, একটুও কিন্তু পুর ভিতর থেকে বেরোয়নি। এইভাবে কিন্তু সবটা বেলতে হবে, তবে একটা একটা করে এইভাবে আমি বেলবো আর ভেজে নিব। তাহলে চলো বন্ধুরা, যেটা বেলে নিয়েছি সেটা এবার ঝটপট ভেজে দেখাই। কচুরিগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা এখন মিডিয়াম গরম হয়ে গেছে। এবার বেলে রাখা কচুরিটা তেলের মধ্যে আমি এবার ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, এরকম কিন্তু মিডিয়াম গরম রাখতে হবে। যখন এইভাবে হালকা ভেসে উঠবে কচুরিটা তেলের মধ্যে, তখন কিন্তু সাইড থেকে গরম তেল ওপরের দিকে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে কচুরিগুলো খুব সুন্দর করে ফুলকো হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কচুরিটা ফুলে উঠেছে। এবার উল্টে দিলাম, উল্টে পাল্টে একটু লালচে করে কচুরিগুলো ভেজে নিব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে সময় লাগে না। আবারও উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে কচুরি। এবার আমি তেল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা অফ ক্যামেরায় আমি কিন্তু বেলে নিয়েছি, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকেও একইভাবে ভেজে নিতে হবে। কচুরিটা যখন হালকা তেলের মধ্যে ভেসে উঠবে তখন কিন্তু এইভাবে সাইড থেকে গরম তেল ছিটিয়ে দিতে হবে। এইভাবে ছিটিয়ে দেওয়ার পর এক পিঠ যখন সুন্দর একটা কালার হয়ে যাবে, তারপরে কিন্তু কচুরিটাকে আমি এবার উল্টে দেব। প্রত্যেকটা কচুরি কিন্তু এইভাবে ফুলবে। দেখো কত সুন্দর করে কচুরিটা ফুলে উঠেছে। দুই পিঠ একটু লালচে করে ভেজে নিব। আর যেভাবে কচুরিটা বানিয়ে নেওয়া বা বেলে নেওয়া দেখালাম, আশা করছি তোমরা বুঝতেই পেরেছো কিভাবে বানিয়ে নিলাম। তো সেইভাবেই কিন্তু সবটা এক একটা করে বানিয়ে নিতে হবে, তারপরে এইভাবে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। আমি এবার এই কচুরিটাকেও তুলে নিচ্ছি আর বাকিগুলো ভেজে নিয়েই ফিরে আসছি। সব কচুরিগুলো এখানে ভাজা হয়ে গেছে, চলে এলাম। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা কচুরি কত সুন্দরভাবে ফুলকো হয়েছে। যেমন ফুলকো হয়েছে সেরকম কিন্তু খাস্তাও হয়েছে কচুরিগুলো। সব ভেজে নেওয়ার পর ফিরে এলাম, তাও কিন্তু একটাও কচুরি চুপসে যায়নি। প্রত্যেকটা কচুরি ফুলকো আছে আর কতটা খাস্তা হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার এই আজকের ছোলা ছাতু দিয়ে কচুরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখার পর আমাকে কিন্তু জানাতে ভুলবে না রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, অনেকটাই কিন্তু কাজের উৎসাহ পাই। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা, রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে।
তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।